স্কুল বিল্ডিং তৈরির কাজে ব্যবহৃত হচ্ছে নিম্নমানের বালি, এমনই লিখিত অভিযোগ হলো বরাবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং বরাবাজার পঞ্চায়েত সমিতির সভাপতির নিকট। বুধবার সকাল 9:30 নাগাদ বামু সাধু আশ্রম মোড় থেকে এ বিষয়ে জানালেন বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পাদক নাগরচন্দ্র মাহাতো এবং বরাবাজার ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি ভগীরথ মাহাতো। উল্লেখ্য, বামু সাধু আশ্রম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে তৈরি হচ্ছে নতুন শ্রেণীকক্ষ। সেখানে নিম্নমানের বালি ব্যবহার হচ্ছে গাঁথনি ও ঢালাইয়ের কাজে। এ বিষয়ে লিখিতভাবে গতকাল এই দুই দলের দুই নেতা সহ এলাকার সাধারণ মানুষ একটি লিখিত অভিযোগ জমা করেন বরাবাজার বিডিও ও পঞ্চায়েত সমিতির সভাপতির নিকট। বিষয়টি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুকুমার মাহাতো বলেন, নিম্নমানের বালি দিয়েই কাজ হচ্ছে। যদি এই বালি বদলে ভালো বালি দিয়ে কাজ হয়, তাহলে শ্রেণীকক্ষগুলো শক্ত হবে।
আমরা এখানে স্কুলে যে কাজ, সেটা নিম্নমানের বালি দিয়ে কাজটা হচ্ছে। আমরা গতকাল বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে আমরা লিখিত অভিযোগ করেছি, যাতে এটা তদন্তপূর্বক এবং এই যে নিম্নমানের কাজ হচ্ছে, তাতে যাতে ভালো বালি দিয়ে কাজ হয়, না হলে এবং স্কুলের কোনো সাইনবোর্ড নাই, কত টাকা মঞ্জুর কি, এবং এখানে জল দেওয়ারও কোনো ব্যবস্থা নাই। কোনো লোক বলতে পারবে না যে জল দেওয়ার জন্য একটি লোক রাখা আছে। এইভাবে কাজটা হচ্ছে। এবং যে বালি দিয়ে কাজটা করেছে এবং এই বালি দিয়ে এরা ঢালাইয়েরও চিন্তা ভাবনা নিয়েছে, এই বালি দিয়ে যদি ঢালাই করে তাহলে মনে হয় বিল্ডিং কতদিন টিকবে, সেটা আমাদের ওভারসিয়ার বা ইঞ্জিনিয়ার সাহেব বুঝবেন, আমাদের তো সেই সব অভিজ্ঞতা নাই। আমরা এটাই অনুরোধ করেছি যাতে উন্নত মানের বালি দিয়ে যেটুকু আছে ভালোভাবে কাজটা হয়। যেহেতু স্কুল একটা প্রতিষ্ঠান, সেখানেও যদি এই ধরনের কাজ হয়।
তো আপনারা কালকে অভিযোগ করার পরে সভাপতি বা বিডিও কিছু বলেছেন আপনাদেরকে?
না, গতকাল বিডিও সাহেব ছিলেন নাই। আমরা ওভারসিয়ারের সাথে দেখা করেছিলাম, ওভারসিয়ারকে কথাটা বললাম। ওভারসিয়ার বললে, হ্যাঁ, এই বালিটা চলবে নাই, বালিটা আমিও বলেছি এবং আমাদের কাছে উনি বললেন যে এই বালি আপনাদেরকে বাদ দিতে হবে, এটা সব ওভারসিয়ার বলেছেন। এরপরে আর তো বিডিও সাহেব ছিলেন না।
পরবর্তী পদক্ষেপ কি রয়েছে আপনাদের?
পরবর্তী পদক্ষেপ আমরা এখানে দেখি কী হচ্ছে না, আমরা সভাধিপতির কাছে কপি আগামীকাল পৌঁছাবো, তারপরে ওনার সাথে আলোচনা করবো যাতে এটা ভালোভাবে কাজটা হয়।
কি পরিচয় আপনার?
আমার নাগরচন্দ্র মাহাতো, আমি বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
আপনারা সকলেই জানেন, বিষয় বলার কিছু নাই। এই যে ঠিকাদারি আন্ডারে বামু সাধু আশ্রমে যে স্কুল, যেটা গৃহ নির্মাণ হচ্ছে দুটো, খুব নিম্নমানের বালি এবং একটা বিল্ডিংতে তো গাঁথনি ভালো নয়, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে যাতে স্কুলে এই বিল্ডিং উন্নত মানের বালি সিমেন্ট দিয়ে তৈরি করা হয় এবং প্রধান শিক্ষক যে স্কুলের আছে তাকেও বলা হয়েছে, সভাপতিকে যে স্কুলের পরিচালক সমিতির সভাপতি আছে তাকেও বলা হয়েছে, বিডিওকেও বলা হয়েছে এবং সভাপতিকেও বলা হয়েছে, যাতে এই যে কাজগুলো হচ্ছে, টেন্ডার মানি যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো যদি প্রশাসনিক দপ্তর কোনো দপ্তর দেখভাল করে তাহলে সঠিক কাজ হবে। এই দেখভাল না করার জন্য যে কাটমানি সিস্টেমের জন্য যা পাচ্ছে করুন, মানে আপনারা ওই বসে আছেন, সঠিক জমিনে তদন্ত না করে এরা ওই উপরে বসে কাটমানি ভাগবাটা করে এরা এই কাজ করছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো যাতে সঠিক তদন্ত করে প্রতিটা এই বামুনসাধু নয়, বরাবাজার ব্লকের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন রাস্তাঘাট, প্রতিটা সরকারি কর্মচারী সঠিক তদন্ত করে যেমন ইনকোয়ারি করে দেখে কাজ হচ্ছে কিনা। এই দেখভালটা প্রশাসন দপ্তর থেকে থাকলে কাজ সঠিক হবে, নয়তো এরকম লুটপাট নিয়ে এদের এই যতদিন চলছে এরকম সরকার চলবে কি? তৃণমূল তিন ধরনের আছে, প্রকৃত তৃণমূল আছে, এই যে টিএমসি, একটা টিএমসি মানে হচ্ছে টেন্ডার মানি কমিশন, এরা বিভিন্ন কমিশন সিস্টেমে এই সরকার চলছে। দিদি যতই হুইপ জারি কড়া নজর হোক, এই চোরদের কোনোদিন রুখতে পারবেন না, দিন দিন চুরি চলবে।
হ্যাঁ, বালি সম্বন্ধে আমার কাছ থেকে এই ছিলেন এলাকার দুইজন মানুষ, তারা আজ আপনি এসে কাছে গিয়ে দেখলাম, বা আমি এখানে তো নিয়মিত আসছি, দেখছিও। হ্যাঁ, তুলনামূলকভাবে যে বালির যে কোয়ালিটিটা একটু মোটা আছে। হ্যাঁ, তো যাক, যেটা আছে একটু বেটার বালি দিয়ে করলে আমাদের স্কুল ভালো হবে। হ্যাঁ, এলাকার যে এখানে স্থায়ীভাবে এই যে ঘরটা লংজিভিটি বাড়বে বা সব কিছু ভালো হবে, এটাই আমি চাই। বালিটার কোয়ালিটি গুণটা ভালো হবে, কোয়ালিটি মানটা ভালো হবে।
বরাবাজার থেকে বংশীধর সিংহর রিপোর্ট, Rupasi Bangla Media.